স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া চুরাইবাড়ি শাখা অন্যত্র স্থানান্তরের সম্ভাবনার খবর ছড়িয়ে পড়তে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এলাকাবাসীর মধ্যে। সোমবার শাখা স্থানান্তর না করার দাবিতে ব্যাংক ম্যানেজারের কাছে ডেপুটেশন মিলিত হয়েছেন স্থানীয়রা। এলাকার সাধারণ মানুষ ও বিশিষ্ট নাগরিকদের পক্ষ থেকে ডেপুটেশনের নেতৃত্ব দেন রাজাধর মৌলি দাস, বিশ্বজিৎ দেব, সেলিম মিয়া সহ বহু স্থানীয় বাসিন্দা। তবে তাদের দাবি, দু হাজার বারো সালে দীর্ঘ প্রতীক্ষার পর চুরাইবাড়ি সেল ট্যাক্স কমপ্লেক্সের ভেতরে স্থায়ীভাবে স্টেট ব্যাংকের শাখা চালু হয়। বিগত বছরগুলোতে শাখাটি সুষ্ঠুভাবে পরিচালিত হয়ে আসছে। বহু মানুষের আর্থিক সহায়তার একমাত্র অবলম্বন হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে। তবে সম্প্রতি গ্রাহক সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাওয়ায় ব্যাংক কর্তৃপক্ষের দাবি বর্তমান পরিসরে যথেষ্ট নয়, ফলে শাখাটি বড় কোনো ভবনে স্থানান্তরিত প্রয়োজন দেখা দিয়েছে। এই খবরে এলাকাবাসী উৎকণ্ঠিত হয়ে পড়েন এবং শাখাটি অন্যত্র সরিয়ে না নিয়ে স্থানীয় কোনো বড় বিল্ডিংয়ে স্থানান্তরের আহ্বান জানান। তারা জানান, সেল ট্যাক্স কমপ্লেক্স এলাকায় বেশ কিছু ফাঁকা বা বড়সড় বিল্ডিং রয়েছে, যেখানে সহজেই ব্যাংকটি সম্প্রসারণ সম্ভব। এদিন প্রতিনিধিরা সেল ট্যাক্স বিভাগের ডেপুটি কমিশনারের সঙ্গেও এ বিষয়ে আলোচনা করেন। এলাকাবাসীর পক্ষ থেকে জানানো হয়েছে, তারা চুরাইবাড়ি থেকে স্টেট ব্যাংকের শাখা অন্য কোথাও সরাতে দেবেন না।
Churaibari modernise sales tax check gate কম্পাউন্ডে যে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ব্রাঞ্চ যেটা আছে দীর্ঘ দু হাজার বারো থেকে, দু হাজার বারো থেকেই এই অঞ্চলের সকল মানুষকে সেবা প্রদান করে যাচ্ছে এবং এই অঞ্চলের প্রত্যেক মানুষ আমাদের এই স্টেট ব্যাংক ব্রাঞ্চের উপর নির্ভরশীল। তো আমরা গত দুদিন আগে সূত্রে জানতে পারি যে আমাদের এই ব্রাঞ্চ এখান থেকে শিফটিং হয়ে অন্যত্র চলে যাচ্ছে। তো আমরা এলাকার সচেতন নাগরিক, আমরা চাই না যে এখান থেকে আমাদের এই ব্রাঞ্চটা অন্যত্র চলে যাক, কারণ দীর্ঘ দু হাজার বারো ইংরেজি থেকে এই অঞ্চলের শ্রমিক থেকে শুরু করে কৃষক থেকে শুরু করে পেনশন হোল্ডার থেকে শুরু করে ছাত্রছাত্রী, সিনিয়র সিটিজেন সবাই এই ডিজিটাল যুগে আমরা এই ব্রাঞ্চের উপর নির্ভরশীল। তো আমরা তথ্যসূত্রে যে খবরটা আমাদের কাছে আসে যে ব্রাঞ্চটা চলে যাচ্ছে, এই জন্য আমরা সচেতন নাগরিক, এলাকার বিভিন্ন স্তরের নাগরিক, আমরা সবাই একত্রিত হয়ে আজকে আমাদের এই ব্রাঞ্চ এর ম্যানেজার মহোদয়ের কাছে আমরা ডেপুটেশন প্রদান করি, যাতে এই ব্রাঞ্চটা এখানেই স্থায়ীভাবে থাকে, এখান থেকে অন্যত্র কোনো কারণে শিফটিং না করা হয়। যদি অন্যত্র শিফটিং করা কোনো চিন্তাধারা থাকে, যাতে তা থেকে আমাদের কর্তৃপক্ষ বিরত থাকেন। অন্যথায় এখান থেকে যদি ব্রাঞ্চ চলে যাওয়ার কোনো ধরনের দূর অভিসন্ধি থাকে, তাহলে আমরা দীর্ঘ আগামী দিনে বৃহৎ আন্দোলনে আমরা সামিল হব।
তবে ব্যাংক ম্যানেজার জানিয়েছেন, বিষয়টি তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে এনেছেন, তবে এখনো পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত হয়নি। Bureau report, Riddhi network.